ডিম বাচ্চা করা না, এটা এমন নতুন ডিম বাচ্চা করবো।
একদম নতুন ডিম বাচ্চা করবে। দিলেন শুরুতেই 100% পিওর ব্লাড লাইনের।
এটা হচ্ছে গ্রিন নেট। হ্যাঁ, তারিখ নাই।
তো আমাদের ফরহাদ ভাই কিন্তু অনলাইনে ফেমাসই শুধু বুদাপেস্টে যাইছে না, তো দুই ডিম পায়রা ডান করে লাইছে নাকি, একদম হোয়াইট কালারের বুদাপেস্টের যত কালার লাগবো খালি ফরহাদ ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনারা বিবেচনা করে নিশ্চিন্তা নির্দ্বিধায় নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ফরহাদ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তবে ভালো আছে। আপনার চ্যানেলে এত চমক, খালি চমক চমক করবে, চমক থাকবো।
আচ্ছা আচ্ছা, কথার আগে চমক। তো আচ্ছা, দর্শকটা তো তাহলে আজকে পাগল হয়ে যাবো মনে হয়।
হ্যাঁ, কথার আগে চমক। হ্যাঁ, পাগল খালি ভাই, আমি তো আর অনেক কবুতর দিতে পারি না, আমার হচ্ছে বুদাপেস্ট আর রেসার, রেসার আর অন্য কোনো বাড়তি কোনো কবুতর আমি।
বুদাপেস্ট আর রেসার, তবে পুরো বাংলাদেশের মধ্যে যাকে বুদাপেস্ট লাগবে তারা কিন্তু একবার হইলেও আমার ফরহাদ ভাইয়ের কাছে আসতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে। তবে নিয়মিত ভিডিও আপনার চ্যানেলে শুক্রবারে বিকালের থেকে আমার ভিডিওটা ঢুকবো প্রতি শুক্রবারে খালি বুদাপেস্ট।
ইনশাল্লাহ খালি বুদাপেস্ট ইনশাল্লাহ।
হ্যাঁ, বুদাপেস্ট হলে আপনার ফোন দিতে হইব।
এই সপ্তাহ হয়তো বা একদিন আগেই পাওয়া যেতেছেন, দুই দিন আগে পাওয়া যেতেছেন, কিন্তু আগামী সপ্তাহ থেকে নিয়মিত ফ্রাইডে বিকাল 5:30 বাজে আমার ফরহাদ ভাইয়ের ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাইজান আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা?
আমার ফোন নম্বর হচ্ছে 01716129120।
জি,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড।
4 নাম্বার, একদম খিলগাঁও রেলগেটের পাশে, যারা খিলগাঁও রেলগেট চিনেন।
হ্যাঁ, জালি জালি আমার বাসা।
জি, তো ভাই চলে যাই ভিডিওর খাঁচায়, বেশি আর কথা বাড়াই না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না না না, চলে
ঠিক আছে, যা পায় পড়ি। রহমানির রাহিম। ফরহাদ ভাই, বড় ভাই, শুরুতে আইলাম কিন্তু আমারও তো কাঁপায় দিলেন পুরা কবুতরের কালেকশন দেখায়া।
ভাই। ভাই হ্যাঁ ভাই, এটা স্যাম্পল, এটা স্যাম্পল স্যাম্পল স্যাম্পল।
এটা স্যাম্পল, মানে এটা হলো ট্রেইলার চলতেছে, বাকি ছবি দেখতে হইলে তো সপ্তাহ পর সপ্তাহ সাবস্ক্রাইব করে থাকতে হবে আমার সাথে নিয়মিত
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই। হ্যাঁ, নিয়ম মতো। আর আপনার চ্যানেল লাগে কিছু কিছু কবুতর অফার থাকবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভাই ও বন্ধুরা দেখেন তো আজকের কালেকশনটা কেমন, অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। এটা কিন্তু শুরু সবে। তো ভাইজান কি দিলেন শুরুতেই?
এটা হচ্ছে গ্রিন নেট।
100% পিওর ব্লাড লাইনের।
হ্যাঁ
দর্শক কোয়ালিটি দেখেন, গ্রিন নেক মানে গলার বানটা থাকবে আর পাক থাকবে 10টা কালো, এছাড়া ফুল বডি সাদা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মশিনী চ্যানেল আর আপনার চ্যানেলে ঢুকলো এই কবুতর কোনো চ্যানেলে আজ পর্যন্ত দেখাইতে পারছে না।
আচ্ছা আচ্ছা, তো আমাদের মহাসিন ভাইয়ের প্রিয় মহাসিন টিভি চ্যানেলে আগে তো পাইছেন হয়তোবা, এছাড়া এই যে দ্বিতীয় আমার চ্যানেলে চলে আসলো।
হ্যাঁ
তো ভাইজান এই পেয়ারটা ডিম বাচ্চা করা আছে 100%, আর এগুলো তো বাদলের লগে খেলে, এটা তো কিছু বলারই নাই, একদম বলা যাইব
ভাই, এই পেয়ারটা হ্যাঁ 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 100%। না না ভাই, দামাদামি দামের কোনো অপশন নাই, আলোচনা থাকবো।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক অবশ্যই অনেক টাকা দাম উঠছে, যারা কবুতর চিনেন জানেন তারাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
অবশ্যই নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। আপনার টাকার গ্যারান্টির সাথে সাথে কবুতরের ডিম বাচ্চার গ্যারান্টিটাও অবশ্যই থেকে যাবে।
মাশাআল্লাহ ভাইজান, মন তো যাইব জুইরা, কবুতর খালি যাইব উইরা।
ভাইজান। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো ভাই এটা কি?
এটা হচ্ছে খয়রা গলা কই, অথচ রিং রেট কয় অনেক জনে।
অনেকজনের রিংনেট কয়, খরা গলায় কন, মাগার বুদাপেস্ট।
হ্যাঁ, আমি খয়রা গলায় কই। হ্যাঁ, বুদাপেস্ট
তবে দর্শক খরা গলা ওই নাম গো বাঙালি খরা গলা মনে করেন না, অবশ্যই বুদাপেস্টের মধ্যে খরা গলা।
না। হ্যাঁ, আবার বিবেক না, এটা কিছু গ্রিন, এই যে ছাপ চোখের।
আচ্ছা আচ্ছা, সাপ চোখের রেডনেক আরে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো ভাইজান এই যে রেডনেক বুদাপেস্ট রানিং একটা পেয়ার, সরি চিচি বাচ্চা,
হ্যাঁ, না না, হ্যাঁ বাচ্চা বলতে কি 2-3 পর, 2 পর হয়ে গেছে, 2 পর 3 পর হয়ে গেছে।
2 পর 3 পর হয়ে গেছে, মানে এগুলো নিব আবার উড়াইবো।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওরাইব।
দর্শক শুধু বাচ্চা কাচ্চা করবেন তো পরে আগে উড়াইও নিতে পারবেন। তো এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলে আজকে
2000, 2000, 2000।
মাত্র, সিরিয়াস তো ভাই, বাচ্চাগুলো দিয়ে দিলেন আজকে
হ্যাঁ ভাই, হ্যাঁ, তবে কমেন্ট করতে হইব, চ্যানেল সাবস্ক্রাইব করতে হইব, শেয়ার করতে হইব ভাই।
মাত্র 2000 টাকা হইলে নিতে পারবেন।
2000 টাকা, 2000,
কোয়ালিটিটা দেখেন দর্শক, একদম টপ কোয়ালিটির, কোনো মিক্স নাই। আর আমাদের ফরহাদ ভাই কিন্তু অনলাইনে ফেমাসই শুধু বুদাপেস্টের জন্য, উনি ফেভারিট কবুতরই এগুলা।
কোনো মিসমারিং নাই
হায় মাশাল্লাহ ভাই, আহ কালার আর কালার, বুদাপেস্টের যত কালার লাগবো খালি ফরহাদ ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন নাকি ভাইজান?
ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই জান, হ্যাঁ
যে কোনোটা অর্ডার করলেও তো কালেকশন করে দেওয়া সম্ভব, অসম্ভব বলতে কিছু আছে?
হ্যাঁ, না না না, এরকম কোনো কবুতর নাই যে আমার কাছে নাই বুদাপেস্ট।
বুদাপেস্ট বিশেষ করে তো ভাই বন্ধুরা যদি এই যে এই জোড়াটা নেয় আজকে,
হ্যাঁ হ্যাঁ, এটা 1500,
এই জোড়াটা আজকের জন্য মাত্র,
1500, 1500। এটা হচ্ছে বাপ মা হয়েছে কালো, বাপ হয়েছে লাল।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা বাইরেছে পুরো কালোর মধ্যে, ডান কালার দর্শক।
হ্যাঁ, ডান কালার। হ্যাঁ, এটা কিন্তু গ্যারান্টি বুদাপেস্ট, আবার অন্য কিছু মনে করেন না।
তো না দর্শক, এই যে কোয়ালিটি দেখেন, 100% টপ কোয়ালিটির, মাশাআল্লাহ কোয়ালিটির, যেরকম লাড্ডু মাথা সেই রকম ঠিক ঠোঁট, ঠিক সেই রকমই গিয়ারের পট্টিগুলা। তো এই জোড়াটা নিতে পারবো আজকে আমার ভাই বন্ধুরা।
আপনার চ্যানেলটাকে মাত্র 1500।
ডান কালারের এই রানিং পেয়ারটা, বাচ্চা পেয়ার,
রানিং পেন না, এটা হচ্ছে হ্যাঁ বাচ্চা পেয়ার, এটা 3-4 পরে আছে।
এটাও 3-4 পরে আছে, মাত্র 1500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500
দর্শক পুরাই অবাক করা একটা অফার। ডান কালারের বুদাপেস্ট কিন্তু এমনিও খুব কম পাওয়া যায়। তো আপনাদের যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সম্পূর্ণ নিশ্চিন্তায়। বড় ভাই এই এক ডিম পারছে, হাড়ি সহ ঢুকাই দিলেন ভিতরে,
ভাই। না না না, ডিম দুইটা পারছি না, তিন দুটা খাই আছে।
ইন্দুরে খেয়াল আইছে না?
হ্যাঁ হ্যাঁ
তো দুই ডিম পাইরা ডান করে লাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
একদম হোয়াইট কালারের বুদাপেস্ট।
হ্যাঁ হ্যাঁ
দর্শক মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কতটা অসাধারণ। আজকে অবশ্যই কমেন্টে জানা দিবেন এরকম বুদাপেস্টের ভিডিও আর কয়জনের কাছে আছে। তো ভাইজান এই যে কোয়ালিটি তো মাশাআল্লাহ কোনো কমতি নাই, তাহলে দামটা একটু বলে দেন দেখি।
ভাইজান না ভাই, দামটা এটা গেছে ভিডিওতে আমি 7000 টাকা অলরেডি বেচকিন হয়ে গেছেন, ঠিক আছে?
জি জি,
আপনার চ্যানেল লাগে কোনো দামাদামি চল না, একদম 6000 টাকা।
কোনো দামাদামি নাই।
না, 6000 টাকা যখন কেউ দিতে পারে কিনা সন্দেহ, কারণ 8, হ্যাঁ হোয়াইট দেন কাজল গেরের।
হোয়াইট বুদাপেস্ট, দর্শক কাজল গিয়ারের কাজল ঠোঁটের হোয়াইট বুদাপেস্ট, তো অবশ্যই নিতে পারেন মাত্র 6000 টাকায়, তাও আবার ডিম সহ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 6000। হ্যাঁ, ডিম সহ
দর্শক ডিম সহই নিতে পারবেন এই জোড়াটা মাত্র 6000 টাকায়। অবশ্যই কালার কোয়ালিটি এইটা আগে দেখেন মাশাল্লাহ। তবে আমাদের ফরহাদ ভাই কিন্তু আজকে আমার চ্যানেলে যেহেতু নতুন, এই উপলক্ষে সর্বোচ্চ কম মূল্যে দেওয়ার চেষ্টা করছে এবং কি একটা স্পেশাল অফার পাচ্ছেন আপনারা।
নতুন। হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ ভাই, কথা তো যা কইছি কাজে আপনি পুরো দেখায় দিতেছেন।
ভাই,
আমার দর্শকরা তো আজকে মজা পেয়ে যাবো গা, দেখা যায়।
মজা মানে কি, এটা হচ্ছে রেয়ার বিট, রেয়ার বিট ওপাল বার।
খুবই রেয়ার বিট, ওপাল বার না
হ্যাঁ ওপাল বার, এটা ওপাল বার, ব্লু বারের মধ্যে ওপাল বার।
দর্শক, ব্লু বারের মধ্যে ওপাল বার দেখেন, চোখটি দেখা দিব না, ঝুম করে দেখা দিলাম কিন্তু দর্শকদেরকে।
খালি চোখটি দেখা দেন, আর কিছু না, চোখটি। হ্যাঁ হ্যাঁ
তো দর্শক কোয়ালিটির দেখেন, মাথা, ফেস এবং কি ঠোঁট, চোখ সবই দেখেন, কালারটাও দেখেন একদম মাখন লাইট কালারের, নাকি ভাইজান?
হ্যাঁ হ্যাঁ,
তো এই জোড়াটা ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করা না, এটা মনে হয় নতুন ডিম বাচ্চা করবো।
একদম নতুন ডিম বাচ্চা করবে, নিউ 8 পর 9 পর, তার মানে তো যার এখানে যাবে ইনশাল্লাহ যতদিন টিকা থাকবে ডিম বাচ্চার উপরেই থাকবে।
হ্যাঁ নতুন নিউ মডেল, 8 পর 9 পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার ভাই বন্ধুরা এই জোড়াটা নিয়ে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবো নিচেন্তায়, দামটা বইলা দেন একটু আজকে।
ভাই, আমি 10,000 নিচে কবুতর বেচতে পারি না, বেশি না।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার চ্যানেল লাগে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা, তাও ওপাল বার ব্লুর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ 10,000-এর নিচে আমি কবুতর সেল করি না ভাই এটি।
দর্শক দেখেন, এটা কিন্তু আপনারা যারা আগে পরে ফরহাদ ভাইয়ের ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন এটা কোনো গল্প না, না কোনো স্বপ্ন।
হ্যাঁ
তো মাত্র 7000 টাকা দিয়ে দিচ্ছেন আজকে এই পেয়ারটা, শুধু 6500।
হ্যাঁ, তারপরে 500 টাকা ছাড় আছে, যান 6500।
দর্শক মানবতার কবুতরওয়ালা চ্যানেলের ভিডিও দেখতেছেন, এটা বললে তো স্পেশাল সার পাওয়া যেতেছে।
হ্যাঁ
তো মাত্র 6500 টাকা এই পেয়ারটা।
হ্যাঁ, এই প্যাডটা।
মাশাল্লাহ, কোয়ালিটি দেখেন, অসাধারণ কবুতরগুলো মাশাল্লাহ, নিতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্তায় ও নির্দ্বিধায়। আর আমাদের ফরহাদ ভাই কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ
আপনার বাড়ি হোক না ভোলা, ফরহাদ ভাইয়ের মনটা থাকবে আপনার জন্য অবশ্যই খোলা।
হ্যাঁ ভাই,
বড় ভাই, এই যে এখানে দুইটা দুই কালার কি ছাড়লেন আবার?
নর মাদি, এটা কালো গলা বাচ্চা বাইরে হবো, কালো গলা বাচ্চা, সবুজ গলা বাচ্চা বাইরে হবো।
ইনশাল্লাহ
দেখেন চট বানাচ্ছে, কোনো ফাটা ছেঁড়া নাই মাদির।
মাদির কোনো ফাটা ছিটা নাই। এই যে এইটা মাদিটা, এইটা নটটা, এইটা হলো মাদিটা না?
না, এটা নটটা ভাই। হ্যাঁ, এটা হচ্ছে মাদি, মাদিটা।
মাশাল্লাহ দর্শক দেখেন। তো ভাইজান এই যে এই দুইটাই আপাতত জোড়া, পুরো 100% ব্রিডিং মুডে আছে,
হ্যাঁ, বিডিং কত আছে, ডিম পাড়ে দিব সর্বোচ্চ 3-4 দিনের ভিতরে,
খুব শীঘ্রই ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইজান বাচ্চার গ্যারান্টি, ডিম বাচ্চার গ্যারান্টি তো দিচ্ছেন।
100 থেকে 100 গ্যারান্টি।
তো দামটাও একটু বইলা দিতেন।
ভাই এটা আপনার চ্যানেল লাগে মাত্র 7000 টাকা, 6500।
একদম কোনো কথা নাই।
না আর কোনো সিস্টেমই নেই ভাই। বাচ্চা বেশি আমি 5000।
অবশ্যই দর্শক, আবার কবুতরের কোয়ালিটি দেখবেন, যারা 100% পিওর ব্লাড লাইনের বুদাপেস্ট কবুতর পালে তারা কিন্তু দাম দিয়ে কিনা নেয় এবং দাম দিয়ে বিক্রি করে, প্রয়োজনে ঘরে রাইখা দেয়, এক জোড়ার জায়গায় 7 জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কবুতরের কোয়ালিটিটা আগে বিবেচনা করবেন, তারপরেই ক্রয় করতে পারেন নিশ্চিন্তা ও নির্দ্বিধায়। মাত্র 6500।
6500 টাকা।
দর্শক, মাত্র 6500 টাকা এই পেয়ারটা, অবশ্যই টপ কোয়ালিটির একটা পেয়ার। মাশাল্লাহ ভাইজান, এই যে এইটা কি?
ভাইজান
এটা
এটা হচ্ছে ডাক স্টকের মাদি ভাই, মাদি না দড়াই মাদি, দড়াই মাদি।
ড্রাগ স্টকের মাদি, আর রেড নেকটা হলো নট, দুটোটাই মাদি, সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল
ওহ, চাঁদের তো নল লয়া বইসা রয়েছে মাছের পর মাছ, আজকে তো হয়ে গেছে ভাই। তো ভাইজান, এই যে মাদি দেখা আবার কূপ টোপ দিয়ে না, সুযোগ সুবিধা দিয়া দাম কইতে হইব কিন্তু।
ভাইজান। না না ভাই ডাক রে বোধহয় এই যে আপনার
হ্যাঁ জি ভাই,
ভাই এই ডাক স্টকটা একদম পুরো 4000 টাকা, কোনো দামাদামি করতেছে না।
কোনো দামাদামি করতে পারুম না। এই যে ড্রাগ স্টকটা মাশাল্লাহ দর্শক দেখেন, অনেকে তো খালি আইন না দিব, নামও কই পারবো না এইসব কবুতরের।
হ্যাঁ রানিং মাদি না না না, এটার বাচ্চা আমি দেখাইছি, বাচ্চা বিক্রি হয়েছে এটি।
হ্যাঁ না না অবশ্যই না। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই ড্রাগ স্টকটা মাত্র 4000 টাকায় সিঙ্গেল মাদিটা।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল মাদিটা
আর এই যে এই মাদিটা ভাইজান,
ভাই, এই মাদিটা নিলে একদম পুরো 3500 টাকা।
কোনো দামাদামি নেই,
আপনার চ্যানেল লাগে 500 টাকা ছাড়, 3000 টাকা।
মাত্র 3000 টাকায়।
হ্যাঁ মাত্র 3000 টাকা।
তবে ভাই একটু বেজাল আলাম আপনারে, এই দুই পিস মাদি আমার কোনো ভাই বন্ধু পছন্দ করে ফেললো একসাথে, একদম মাত্র 7000 টাকায়।
হ্যাঁ ভাই 7000 টাকা, 7000।
দর্শক অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। মাশাল্লাহ, সিঙ্গেল মাদি দর্শক দেখতে পারতেছেন, এটা হলো হোয়াইট বুদাপেস্ট না ভাই?
হ্যাঁ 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 এটা হচ্ছে টাইগার।
এই দুটোটাই হোয়াইট বুদাপেস্ট সিঙ্গেল মাদি। আর এইটা টাইগার, ব্ল্যাক টাইগার বুদাপেস্ট।
হ্যাঁ এটা আবার অনেকে বিবেক মনে করেন না, বিবেকের দেশে মাকড়া চোখ, এটা সাপ চোখ।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো সাপ চোখ। আচ্ছা, বিবিক বলে শুধুমাত্র মাকটা চোখ হইলেই ওইটার নাম বিবিক, এরপর মধ্যে আবার নাম থাকে বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ এটাই বিবেক। হ্যাঁ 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 এটার আবার এটা গ্রিনের দিকে আসে।
আর যেটা সাপ চোখ হয় ওই এটা গ্রিন নেকের দিকে আসে। তো দর্শক দেখতেই পারতেছেন, বুঝায় দিল এত সুন্দর করে, কিন্তু অনেকে জানেই না আপনারা কিভাবে বলবে অবশ্যই বিষয়টা। তো ভাই জান, এই যে হোয়াইট বুদাপেস্ট দুইটা মাদি আর টাইগারটাও মাদি, টাইগার সিঙ্গেল মাদিটা আমার ভাই বন্ধুরা নিলে একদম।
হ্যাঁ একদম 1500, একদম 1500
আর এই যে হোয়াইট বুদাপেস্ট দুইটা মাদির যে কোনো মাদি নিলে,
ভাই। একবার যেটা ফ্রেশ আছে এটা হচ্ছে রানিং মাদি।
হ্যাঁ একদম একদম রানিং মাদি,
হ্যাঁ এটা একদম পুরো 2500 টাকা।
একদম 2500, কোনো কথা নাই।
হ্যাঁ আর না, আর এটা থাকবো, এ মাদিটা থাকবো একদম 1500।
আর এই যে আচ্ছা, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ এটা নয় পরা আছে, এটা রানিং হিসাবে রানিং এটা।
এইটাও তো মনে হয় আশা করি পুরো জোড়া সাদা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কোনো ফাটা চেরা থাকতো না ভাই।
অবশ্যই অবশ্যই, কবুতরগুলো ছোট থাকলে একটু একটু বান আসে।
ভাই কাজল গেট দেন আর চোখ দেখেন আর ঠোঁট দেখেন আর ঠ্যাঙের চারি।
চোখ দেখেন, কোয়ালিটি দেখেন, জুম করে এত কাছের থেকে সুন্দর করে কে দেখা দিব আর আপনাদেরকে, তো অবশ্যই নিতে পারেন। এই মাদিরা মাত্র 1500 টাকায়, এইটা 2500 আর ওইটা 2000, তাহলে 3000, 4000 আর 2 6000 একসাথে নিলে কিছু করা যায় আর?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 5500।
একদম 5500, 3 পিস মাদি একসাথে নিলে দর্শক অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, তিন মাদি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নিশ্চিন্তায়। বড় ভাই মাশাল্লাহ সাইজের একটা পেয়ার, মাশাল্লাহ।
ভাই। মাদির এসে বাইরের বাইরের ব্লাডটা নিয়ে দেখেন, চোখটা দেখেন।
চোখটা দেখা দিই দর্শক, একটু ঝুম করে দেখেন, টপ কোয়ালিটির। আর যে খুব ধরে রাখছে, হয়তো সুযোগ পাইলে দিব দূর, এইরকম ব্লাড লাইন দেখতেই বোঝা যাইতেছে।
হ্যাঁ
তো ভাইজান নটটা ওভার সাইজের, মাদিটার সাইজের ব্যাপারে আর কিচ্ছু এক্সট্রা করে বলার নাই।
ভাইয়া না।
একদম ওভার সাইজের ব্লুবার রেসার একটা পেয়ার, ডিম বাচ্চা করা, নিজের বাচ্চা নিজে করে, কোনো ফোস্টার ব্যবহার করা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের বাচ্চা নিজেই করে। না না না,
তো আমার ভাই বন্ধুরা নিলে এই জোড়াটা
দাম চাইলে 3000, আপনার চ্যানেল লাগে 1500,
একদম এক রেট,
100 টাকা সম্মান 1400।
মাত্র 1400 টাকা। এত বড় সাইজের এই রেসার পেয়ারটা দর্শক যদি সত্য কথা কইতে পারেন, আমি কোনো এরকম মাদিও একটা 1500 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা বিবেচনা করে নিচিন্তা নির্দ্বিধায় নিতে পারেন এই জোড়াটা মাত্র 1400 টাকায়।
হ্যাঁ
তবে অনেকে মনে করতে পারেন এই যে এটা খুব দূরে বসে জানেন যে এটি হলো একটু তার ছেঁড়া কবুতর, এটি হঠাৎ করে এক জায়গা থেকে আরেক জায়গায় এলেই একটু চুপচাপই থাকে। তো 100% সুস্থ সবল কবুতরগুলো নিতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্তায় মাত্র 1400 টাকায়। মাশাল্লাহ ভাই, তুই হাতে ধরলেন তাও কতক্ষণ লাগায় পারাপারি করলেন।
ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সাইজের কথা বলছি দেখে সাইজটা মহিষের মাথা, গলাটা দেখেন 4 আঙ্গুলের থেকে বড় হইব গলাটা, মাশাল্লাহ ওভার সাইজ, এর থেকে বড় সাইজ হয় ভাই।
এটা মহিষের মাথা ভাই, মহিষের মাথা। হ্যাঁ, ওভার সাইজ। না, তবে এখানে একটা আকর্ষণীয় জিনিস আছে, যে জোড়াটা নিব, ঠিক আছে, 4টা ডিম পাইব বুদাপেস্টের।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি, বুদাপেস্টের 4 ডিম, এই দেখেন এই দেখেন ভিডিওর খাঁচায় এই ওম দেয় পারে না তো, মাশাল্লাহ মাশাল্লাহ। তো 4 ডিম ওম দিতেছে।
হ্যাঁ, 4টা কিন্তু জমানো ডিম।
আচ্ছা আচ্ছা, তো এমনি তো নিজের বাচ্চা নিজেও করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা ব্লুবার রেসারটা বাচ্চা করার জন্য নিতে চান তারা তো নিতেই পারবেন। আর যেহেতু ভাইয়ের কাছে বুদাপেস্ট কবুতরগুলো বেশি, তিনি ডিম বুদাপেস্টের ডিমগুলো রেসারের ভিতরে চাইলা রাখছে, 4 ডিম একসাথে ওম দেয়, তাহলে তো এর থেকে লক্ষ্যে আর কবুতরই খুব কম পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ভাই এই জোড়াটা আমার ভাই বন্ধুর জন্য আজকে দাম বইলা দেন দেখি।
শুধু সিঙ্গেল জোড়াটা নিলে একদম 1500, আর ডিম সহকারে নিলে 2500 টাকা একদম।
জি জি, একদম
এনে দুই জোড়া খয়রা গলার ডিম আছে, খয়রা গলা।
খয়রা গলা বুদাপেস্টের ডিম আছে, বা রেডনেক বলে অনেকে, তো ডিমগুলো চারোটাই জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা জমে 1 মিনিট আমি দেখেন, এই যে ফুটতে পারিব।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, কতটুকু বোঝা যায় জানি না দর্শক দেখেন, একদম সময় হয়ে গেছে, একদম সময় হয়ে গেছে দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই দেখেন
সব কালো হয়ে গেছে, সব কালা।
সব কালো হয়ে গেছে না,
হ্যাঁ সব কালো হয়ে গেছে, সব ফুটে বেরিয়ে।
সব ফুটটা বাইরে। তো দর্শক দেখতে পারতেছেন আমাদের ভাই কিন্তু আপনাদেরকে একদম ইয়া করে দিতেছে, বুঝতেই পারতেছেন একদমই ফুল লক্ষ্মী।
আর মাদি হয়েছে লক্ষ্মী মাদি।
এই যে মাদিটা, চোখটা ফেসটাও দেখা দিই দর্শক সুযোগে।
হ্যাঁ
তো এই জোড়াটা নিতে পারবো আজকের জন্য মাত্র 1500 টাকায়, তবে ডিম সহ নিব আজকের জন্য মাত্র 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা।
আর দর্শক সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাই দিবেন, ডিম সহ নিতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্তায় ও নির্দ্বিধায়, নাকি ভাইজান?
হ্যাঁ একটার সাথে একটা ফ্রি
একটার সাথে একটা ফ্রি। ঠিক আছে ভাইজান।
ভাই। আর এক ডাকাত।
ভাই আরেক ডাকাইত, অরিজিনাল ডাকাইতটা কমা, ওই দেখেন ওই দেখেন কি করে, মাশাআল্লাহ।
হ্যাঁ চোখের লেটটা দেখেন, মাথাটা দেখেন।
বডি ফিটনেসটা দেন কত বড় মাশাআল্লাহ, গলাটা দেন, পট্টিটা দেন, চোখ দেন।
হ্যাঁ এটা নর।
এটা নর, ড্রাগন চোখের কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিঙ্গেল নর দর্শক।
হ্যাঁ হুম
আর সিঙ্গেল না কিন্তু এর সাথে মাদি আছে আপাতত।
হ্যাঁ
এই যে এই ব্ল্যাক টাইগার মাদিটা জোড়া, টাইগার গ্রিজেল মাদিটা জোড়া, এই মাক্সিটার সাথে ব্লু চেকারও অনেকে বলে।
হ্যাঁ জোড়া।
তো ভাইজান এই জোড়াটার কোনো ভাই বন্ধু নিলে ডিম বাচ্চা করতে পারবো কেমন?
হুম হুম ভাই ঠিক আছে, একটা ডিম পাইরে দিছে।
হুম
হ্যাঁ এই উপরে উপরে আছে ডিম, খেয়াল করে দেখেন
এই যে দর্শক আমাকে কইলাম ওই যে মুখের কথা কইছি এরপর আর খবর নাই, এরকম কিছু না, মাত্রই খোয়ারের থেকে নামাইছি এই জন্য খোয়ারটাও খোলা।
ভাই। ইন্দুরের ডিম নষ্ট করে লাগে আমি এটা রেসার ডিম আমি রেসায় আমি নিজে উড়াই ভাই, ঠিক আছে।
নিজে উড়ান। জি জি
তবে এই জোড়াটা নিলে আপনার চ্যানেল লাগিয়া এটা কিন্তু ট্যাগ সব কিছু মালিকের নাম্বার টাম্বার দেওয়া আছে, এত কিছু জানি সময় নাই, ঠিক আছে ভাই।
সব দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ব্রিডারের টিক লাগানো আছে পায়ে, সাইজটা ওভার সাইজের, মাশাল্লাহ কোয়ালিটির।
হ্যাঁ
আমার ভাই বন্ধুরা নিলে দামটা
চাইলে 2000, আপনার চ্যানেল লাগে 1500 ভাই, একদম 1400 টাকা।
একদম মাত্র 1400 টাকায় এই রানিং পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ রানিং প্যাডটা
অনেকে অনেক সময় এই এক পিস কবুতর পাবেন না, 100% গ্যারান্টি দর্শক।
ভাই, এক পিস নতুন কবুতর কিনতে গেলে এক পিসে লাগে 3000 ভাই।
অবশ্যই ব্রিডার থেকে আনতে গেলে তো এটা মাস্ট বি লাগবে আপনাদের।
হুম
তো নিতে পারবেন এই জোড়াটা মাত্র 1400 টাকায়, নিশ্চিন্তায় ও নির্দ্বিধায়। বড় ভাই এই যে এখানেও একটা পেয়ার
ভাই। হ্যাঁ কালোটা কিন্তু মাদি ভাই, কালোটা মাদি।
কালো রামাদি, দেখেন দর্শক নরের থেকে কোন দিকটা ছোট আছে এটা কোন বড় ছাড়া, মাশাল্লাহ। তো ব্ল্যাক রেসারটা মাদি, হোয়াইট রেসারটা নর, এই দুইটাই আপাতত জোড়া।
হুম নর। হ্যাঁ
বাচ্চা বাইরে তো উড়া দুরা টাইগারের মতো মনে হয়।
হ্যাঁ
তো ভাইজান এগুলার বাচ্চা কাচ্চা দিয়ে তো পাল্লাও করতে পারবো নিশ্চিন্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে আজকে জি আরো প্যাকেজ দিয়ে দিবেন, সুবিধা করে দিবেন আজকে।
ভাই এটার লাগে আরো প্যাকেজ দিয়ে দিব। হ্যাঁ ঠিক আছে।
দর্শক দেখেন টপ কোয়ালিটির কবুতর গুলা দিতাছে কিভাবে,
এই যে একটা, এই যে এটা ফালাই না, কোনো কবুতর নাই না।
ফালাইন না কোনো কবুতর নাই। আফসান্দা মাদি,
আফসানটা সম্ভবত মাদি কি নর আমি কইতারি না, ঠিক আছে। অনেকদিন পরে রয়েছে আমার, কোনো কাজে আসে না।
হ্যাঁ আপাতত সিঙ্গেল সিঙ্গেল আছে, ডাকেও না আবার চুপ করে থাকে।
হ্যাঁ সিঙ্গেল আছে। হ্যাঁ
তো এই আর এইটা নর, হোয়াইটটাও নর।
হ্যাঁ এটা নর। হ্যাঁ
দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। তো ভাইজান ফার্স্টে ছাড়ছেন একটা জোড়া, এই যে এইটার সাথে এইটার, এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে একদম এক জোড়া নিব 1500, 4 পিস নিব মাত্র 2500।
ভাই হ্যাঁ 1500, চারটা নিলে 2500। হ্যাঁ যান 2000 দিলে আরো বেশি ভালো।
দর্শক দিল সুবিধা করে দিলে তো আমার দর্শকরা খুশি হয়ে যাবো ভাই।
হ্যাঁ যান 2000 করে দিলাম যান।
মাত্র 2000 টাকা এই দুই চেতা নর সহকারে এই দুই পিস কবুতর সহকারে নিতে পারবো।
হ্যাঁ ভাই গ্রিজেল্লা ভালো করে দেখান, গ্রিজেল্লা এক পিস গ্রিজেল নিয়ে আনতে গেলে।
আফসান 1000, 1500, 2000 টাকা এক পিসও লাগে অনেক সময়।
হ্যাঁ
তো দর্শক 4 পিস কবুতর নিতে পারবেন, 500 টাকা পিস পড়বে মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।
তার মধ্যে একটা হোয়াইটের সাথে একটা ব্ল্যাকের কিন্তু 100% জোড়া কনফার্ম করা আছে।
হ্যাঁ
তো যারা নিচিন্তায় লেনদেন করতে চান, নিচিন্তায় কেউ যদি ফোস্টার হিসাবে কবুতর কিনতে চান, আমি মনে করি কবুতরগুলো নিয়ে রেখে দেন, কারণ ওরা বাচ্চা খাওয়ায় যেমন ঠিক তেমন বাচ্চার প্রতি মায়া মহব্বত করে, নাকি ভাইজান?
হ্যাঁ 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 হ্যাঁ।
অবশ্যই। তো 4 পিস কবুতর নিতে পারবেন মাত্র 2000 টাকায়। তো আমার প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও নিয়মিত পাশে থাকার জন্য হলেও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অসম্ভব সুন্দর সুন্দর কবুতরগুলো সবসময় পাওয়ার জন্য অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া রাখবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।